পূর্ব বর্ধমান জেলায় 215টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েতকে ওডিএফ প্লাস পঞ্চায়েত হিসেবে ঘোষণার জন্য সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। জেলার মধ্যেই প্রথম কোনো পঞ্চায়েত এই ওডিএফ প্লাস পঞ্চায়েত ঘোষণা হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে। আর সেই কারণে প্লাস্টিক বর্জন করে এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চুপি হাটতলা এলাকায় সোমবার হাট চলাকালীন প্লাস্টিক বর্জনের কথা বলতে গিয়েই বিক্ষোভের মুখে পড়লেন বিডিও, জয়েন্ট বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েতের উপপ্রধান সহ বিডিও অফিস এবং পঞ্চায়েতের অফিসের বিভিন্ন কর্মীরা। পূর্বস্থলী 2 নম্বর ব্লকের চুপি হাটতলা এলাকায় সপ্তাহে সোম এবং শুক্রবার বসে হাট। আর হাট চলাকালীন এদিন প্লাস্টিক বর্জনের বিষয়ে এলাকার মানুষকে বোঝাতে যাওয়ার পরই বিক্ষোভের মুখে পড়েন তারা। বিক্ষোভকারীদের দাবি, যেখান থেকে প্লাস্টিক উৎপন্ন হচ্ছে সেই কলকারখানাগুলিকে বন্ধ করা হোক, তাহলে আমরা আর প্লাস্টিক পাবো না, আর মানুষকেও দেব না। সেগুলি না করে আমাদের মতন গরিব মানুষকে হয়রানি করা হচ্ছে। এরপরে সেখান থেকে চলে যান বিভিন্ন সরকারি আধিকারিকেরা।
কি হয়েছিল?
চুপির হাটে মূলত আমাদের একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রামটা হচ্ছে ট্রিগারিং এবং গান্ধীগিরি। আমাদের সিঙ্গেল প্লাস্টিক ইউজ বন্ধ করতে হবে।
কেন?
এটা আমাদের ওডিএফ প্লাস পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েতকে বেছে নেওয়া হয়েছে। পূর্ব বর্ধমানের 215টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে পূর্বস্থলীকে প্রথম বেছে নেওয়া হয়েছে, যাতে পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েত দেখে অন্য পঞ্চায়েত তারা যেন আরও ভালোভাবে প্লাস্টিক বর্জনের এটা শিক্ষা নেয়। যার জন্যে আমাদের পূর্ব চুপি হাটতলায় আজকে আমাদের বিডিও ম্যাডাম, জয়েন্ট বিডিও সাহেব, সভাপতি, আমাদের পঞ্চায়েতের আধিকারিক এবং বিডিও অফিসের সমস্ত আধিকারিকরা ছিলেন এবং সকলে মিলে আমরা যখন প্লাস্টিকের ব্যবহারের জন্য বন্ধ করতে বলি, তখন কিছু মানুষ বুঝতে চাইছে না যে এটা কি ক্ষতি হবে, কেন হবে, কারখানা বন্ধ করুক। কারখানা হট করে তো বন্ধ করা যায় না। এগুলো আমরা আস্তে আস্তে যত বর্জন করব বা যত ব্যবহার কম করব, তখন আস্তে আস্তে তো প্লাস্টিক কারখানা আপনা আপনি বন্ধ হয়ে যাবে। আমরা চাই মানুষকে আরও সচেতন করার, যাতে সিঙ্গেল ইউজ প্লাস্টিকগুলো বন্ধ হোক।
আচ্ছা, আমরা কি এই যে আজকে যে ঝামেলা হলো, এই নিয়ে কি কোনো ব্যবস্থা নেবেন?
না, এই নিয়ে আমরা মানুষকে বোঝাচ্ছি। এর জন্য আমাদের জেলা থেকে ডিএম আসছেন, এইডিও সাহেব, বিডিও এবং পঞ্চায়েত মন্ত্রী, বিভিন্ন জায়গা থেকে যে আধিকারিকরা আসছেন, এসে প্লাস্টিক আমাদের বিশেষ করে সমাজের ক্ষতি করছে, আগামী প্রজন্মের জন্য ক্ষতি হবে, বা আমাদের পূর্বস্থলী আরও স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্নতা, পূর্বস্থলী পঞ্চায়েতের আরও সুনাম হবে।
এই জন্য শুরু করেছি আমরা এটা।
কি হয়েছিল কি চুপিরহাটে?
হ্যাঁ,
চুপিরহাটে কি হয়েছিল আজকে?
ওই আমরা আসলাম, বসেছিলাম, মাছ বিক্রি করছিলাম, ওই আমাদের কালো ক্যারিগুলো কেড়ে নিয়ে চলে গেল।
কেন?
কেন এগুলো বিক্রি হবে না? আমরা একটাই প্রশ্ন করলাম যে কেন আমাদের সঙ্গে নিয়ে কী করবেন? আমরা তো দোকান থেকে হয়তো কিনি, যেন মিল কারখানা বন্ধ করে দিলেই আমরা, কোম্পানি বন্ধ করে দিলেই আমরা পাবো না।
কে কারা এসেছিল?
এসেছিলো বিডিও থেকেই এসেছিলো শুনলাম।
বিডিও থেকে। আর পঞ্চায়েতে কারা ছিল?
হ্যাঁ, পঞ্চায়েতে বলতে এই হয়তো সিভিল ফিভিল হয়তো ছিল।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমাদের, হ্যাঁ, আমরা চাই যে আমরা যদি না বিক্রি হয় আমরা তো পাবো না, তা এই সেই জন্যই আমরা এটা আবেদন করছি।
আপনারা কি চাইছেন এটা?
হয়তো কিনছি, এখন তো কিনি, ইয়েও কাপড়েরগুলোও কিনছি, তো ওটা আমার যে হয়তো কেনা ছিল 2-3 দিন আগে এসে ওইটুকু ব্যবহার করছে।
হুম।
আমরা চাই যে কোম্পানি বন্ধ করে দিক, আমার নেবো না, একটাই প্রশ্ন।
মানে প্লাস্টিকের কারখানা বন্ধ করে দিন।
হ্যাঁ, প্লাস্টিক কারখানা।
আপনার নাম?
15 হাজারে।
কোনো ভাজারি মাছ বিক্রি করেন চুপিরহাটে?
হ্যাঁ হ্যাঁ।
আজকে চুপিরহাটে যখন আমরা বাজার করতে গেলাম, দেখলাম কিছু বিডিও এবং হচ্ছে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পূর্বস্থলী পঞ্চায়েতের উপপ্রধান এবং বেশ কিছু আধিকারিক এসেছিল, যেটা প্লাস্টিক বর্জন বিরোধী অভিযান বা আপনার হচ্ছে যাতে ব্যবহার না করে মানুষ, এর ক্ষতি কি আছে সেই বিষয়ে ব্যবসায়ীদের বোঝাচ্ছিল এবং তাদের কাছ থেকে সমস্ত প্লাস্টিকগুলো কিনে নিচ্ছিল। সেই সময় ব্যবসায়ীরা সকলে একত্রিত হয়ে যারা দাবি তুলেছিল, কোনো সমস্যা নেই, জিনিসটা খুব ভালো জিনিস, ভালো উদ্যোগ, কিন্তু আমরা চাই এগুলো আমাদের সঙ্গে জুলুম না করে কারখানাগুলো বন্ধ করুক, তাহলে প্লাস্টিকের যোগান আসবে না, অতএব মার্কেটে প্লাস্টিক থাকবে না এবং আমরাও মানুষকে দেবো না, মানুষকে বলতে পারবো যে আমরা প্লাস্টিক পাচ্ছি না, তাই আপনাদের দিতে পারছি না। এই নিয়ে একটা খুব বিক্ষোভ তৈরি হয়েছিল আধিকারিকদের সঙ্গে।
আপনার নাম?
আমার নাম বশির বিশ্বাস, আমি বাজার করতে গেছিলাম।
আপনি কি করতে যাচ্ছেন? কি আপনারা চুপির হাটে গেছিলেন, কি কারণে গেছিলেন আর বিক্ষোভের মুখেই বা কেন পড়লেন?
আজকে আমরা চুপির হাটে গিয়েছিলাম। আমাদের বিডিও অফিসে বিডিও ম্যাডাম ছিলেন আমাদের সাথে, এখানকার উপপ্রধান ছিলেন, আমাদের বিডিও অফিসে আরও স্টাফেরা ছিলেন, জয়েন্ট বিডিও স্যার ছিলেন এবং পূর্বস্থলী পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের যারা স্টাফ আছেন তারাও ছিলেন আমাদের সাথে। আমাদের মূলত আপনারা জেনে থাকবেন যে জেলা থেকে আমাদের এই পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েতকে ODF plus ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সেই জন্য আমরা সকলকে যাতে পরিবেশ স্বচ্ছতা বজায় থাকে সেই কারণে বিভিন্ন গান্ধীগিরি এলাকায় এলাকায় আমরা হাটে বাজারে করছি। তা আজকেও আমরা এখানে মূলত সেই কারণেই এসেছিলাম যাতে মানুষ আগামী দিনে সুস্থভাবে বাঁচতে পারেন। আমরা জানি মূলত প্লাস্টিক আমাদের দিনকে দিন আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, আমাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের উদ্দেশ্য ছিল যে মানুষকে বোঝানো এবং যাতে মানুষ সিঙ্গেল ইউজ প্লাস্টিকটা বর্জন করে তার বদলে ব্যাগ বা বাজারের থলে বা কাপড়ের ব্যাগ, কাগজের ব্যাগ, শালপাতার যে সমস্ত পাতাগুলো করে মাছ, এই সমস্ত বিক্রি করার কথাই আমরা আজকে বলতে এসেছিলাম। আজকে মূলত এটাই আমাদের উদ্দেশ্য ছিল, যাতে মানুষ আগামী দিনে আরো সুন্দরভাবে বাঁচতে পারে এবং আমরা আগামীকে আরো সুন্দর পরিবেশ দিতে পারি।
আচ্ছা, তা ওনাদের কি বক্তব্য?
ওনাদের বক্তব্য বর্জন করবেন না, প্লাস্টিক কারখানা বন্ধ করতে হবে, এই সমস্ত, মানে মানুষকে সচেতন হতে হবে, আর একটু আমাদেরও এগিয়ে যেতে হবে। এটা একদিনের প্রয়াস নয়, এটা আস্তে আস্তে আমরা মনে করি মানুষকে আরো বোঝাতে পারলে এটা আস্তে আস্তে নিশ্চয়ই আমরা সফল হব।
তা ওরা যে বন্ধ করলো না, এর বিষয়ে কোনো সিদ্ধান্ত বা কোনো কিছু আমরা ওপর মহলে নেব?
আমাদের বিডিও ম্যাডামের সাথে কথা হয়েছে, ম্যাডাম এখন যেটা সিদ্ধান্ত নেওয়ার ম্যাডাম নিতে নিতে বলা হয়েছে, ম্যাডামকে বলেছি, ম্যাডাম যেটা ঠিক মনে করবেন সেটা করবেন।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।